আহারে আহারে কি মায়াবী মুখটারে কেমনে ভুলে যাব আমার দেহে প্রাণ থাকতে রে। আহারে আহারে কি মায়াবী মুখটাকে কেমনে ভুলে যাব আমার দেহে প্রাণ থাকতে রে। আমার আমি কি পারবো আমার তুমিটাকে ভুলতে? আহারে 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 কি মায়াবী মুখটারে, কি মায়াবী মুখটারে। তুমি যে সম্পর্ক ভঙ্গ করে দিয়ে গেলে, তুমি যে সম্পর্ক ভঙ্গ করে দিয়ে গেলে, ধূলিমাটি ভেবে, ধূলিমাটি ভেবে, ধূলিমাটি ভেবে। আহারে আহারে কি মায়াবী মুখটারে। আহারে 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 কি মায়াবী মুখটারে। তোমার বুকে মাথা রেখে ঘুমানো, তোমার মাথায় আমার হাত বোলানো, তোমার বুকে মাথা রেখে ঘুমানো, তোমার মাথায় আমার হাত বোলানো, তোমার শ্বাসের সাথে আমার নিঃশ্বাস মেলানো, তোমার মুখে লোকমা লোকমা খাবার খাওয়ানো। আহারে আহারে কিভাবে পারবো ভুলতে তোমারে। আহারে আহারে কিভাবে পারবো ভুলতে তোমারে। কি দোষ করেছিলাম আমি তোমার জীবনে এসে, কি দোষ করেছিলাম আমি তোমার জীবনে এসে, ধূলিমাটি ভেবে সম্পর্ক ভঙ্গ করে দিলে, ধূলিমাটি ভেবে সম্পর্ক ভঙ্গ করে দিলে। আহারে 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 আমাকে হত্যা করে গেলে না কেন রে? আহারে আহারে, আমাকে হত্যা করে গেলে না কেন রে? তোমার স্মৃতি সূর্য হয়ে কেন আসবে প্রতিদিন সকালে? তোমার স্মৃতি সূর্য হয়ে কেন আসবে প্রতিদিন সকালে? আহারে আহারে, কেন ঘুম দিবস রজনীতে স্বপ্ন ঘরে তুমি আসবে? কেন ঘুম দিবস রজনীতে স্বপ্ন ঘরে তুমি আসবে? কেন তোমার হাসি মুখ কল্পনার কুয়াশায় জড়িয়ে ধরবে আমাকে? কেন তোমার হাসি মুখ কল্পনার কুয়াশায় জড়িয়ে ধরবে আমাকে? আহারে আহারে, কি মায়াবী মুখটারে। আহারে আহারে, কি মায়াবী মুখটারে, কেমনে ভুলে যাব, কেমনে ভুলে যাব এক পৃথিবী এক জীবনে। কেমনে ভুলে যাব এক পৃথিবী এক জীবনে। আহারে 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 আহারে, কি মায়াবী মুখটারে, কি মায়াবী মুখটারে, কেমনে ভুলে যাব, কেমনে ভুলে যাব।